হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার। শুক্রবার দিনটা তো অনেক স্পেশাল, তাই এই দিনটাকে স্পেশাল করার জন্য একটু ভালো খাবার দাবার রান্না করতেছিলাম। ভালো বলতে খিচুড়ি হলে আমার আর কিছুই প্রয়োজন হয় না, আমি অনেক খিচুড়ি পছন্দ করি। খিচুড়ি আর মুরগির মাংস রান্না করেছিলাম আজকে। তো মুরগির মাংসটা প্রথমে রান্না করেছি। মুরগির মাংসটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে ভেজে পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে গরম মশলা আর জিরা আমি আগেই বেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দেওয়া হয়ে গেলে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ওয়েট করব উপরে তেল ভাসা পর্যন্ত, যাতে মশলাটা ভালো মতো কষে যায় আর কি। তো যখন কষে যাবে তখন মুরগিগুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালো মতো মাংসের সাথে মশলাটা মিশিয়ে নেবে। এই তো আমি ভালো মতো মশলাটা মিশিয়ে নিয়েছিলাম। আর আমরা মুরগির মাংস এভাবেই কষিয়ে রান্না করে থাকি। কে কীভাবে রান্না করেন জানি না, বাট আমরা সবসময় মুরগির মাংস কষিয়েই রান্না করে থাকি। শুধু গরুর মাংস মাখিয়ে বসাই। আর এটা গরুর মাংস থেকে কম না, কারণ এটা হচ্ছে খাসি মুরগি, রান্না করতে অনেক টাইম লাগে। গরুর মাংস যেই টাইম লাগে, এই মুরগিটাও সেম সেই টাইমই লাগে। ভালো মতো মিক্স করার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে ঢাকনা উঠিয়ে পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো এই মাংসের পানি দিয়েই আর কি মাংসটা ভালো মতো কষিয়ে নিব। তো এই তো আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পারতেছেন কি সুন্দর কালার চলে আসছে কষানোর মধ্যেই। তা আবার ঢেকে দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়, এর জন্য একটু পরপর ঢাকনাটা খুলে ভালো মতো নেড়ে দিচ্ছিলাম। ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে আর কি তারপরে আগে থেকে আলু কেটে রেখেছিলাম, এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে এখন ভালো মতো মিক্স করে নিব। যেহেতু আলু দিয়েছি, আলুর সাথে তো মশলাটা মিক্স করতে হবে, এজন্য মিক্স করে নিচ্ছিলাম। তো এই তো মিক্স করা হয়ে গেলে এখন আবার ঢেকে দিব। অন্য একটি চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা শক্ত মুরগি এজন্য আর কি যদি লেট হয় এজন্য গরম পানির ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোল দেওয়া হয়ে গেলে এখন ঢেকে দিব যাতে বলক চলে আসে। বলক চলে আসার জন্য ওয়েট করতেছিলাম, কারণ বলক আসার পর আমি ভাবতেছিলাম 4-5টা কাঁচামরিচ দেবো। যখন দেখলাম যে বলক চলে আসছে তখন 4-5টা কাঁচামরিচ মুখটা একটু আর কি চিড়ে দিছিলাম যাতে ফ্লেভারটা বের হয়, কারণ মাংসের সাথে লাস্টে একটু কাঁচামরিচ দিলে অনেক ফ্লেভারটা সুন্দর আসে। তো এই তো প্রায় মুরগি হয়ে গেছে। ও হয়ে আসলে গরম মশলা আর জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ওইটার ক্লিপ আর কি নেওয়া হয় না। এই তো আমার ফাইনাল লুক মুরগির। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আর অন্য একটি চুলায় বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি। তো খিচুড়ির জন্য পেঁয়াজের সাথে গরম মশলা দিয়ে একটু ভেজে আদা রসুন দিয়ে পানি দিয়েছিলাম। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দেয়া হয়ে গেলে নাড়াচাড়া করে মিক্স করে নিব। কিন্তু লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। তো এই যে লবণটা উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন আবার নাড়াচাড়া করে নেব। মশলাটা প্রায় কষে গেছে।
ভালো মতো কষানো হয়ে গেলে আগে থেকে যে চাল আর ডালটা ধুয়ে রাখছিলাম ওইগুলো এখন দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো মিক্স করে নিব। আর পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সিদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন যে আমার খিচুড়ি হয়ে গেছে। হয়ে গেলে তারপরে আগে থেকে ধনিয়া পাতা কেটে রাখছিলাম, বিলাতি ধনিয়া পাতা, ওইগুলো উপর দিয়ে দিয়ে দিব। আর কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছিল। অবশ্যই জানিয়ে যাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।